আমি আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আমি আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে। ও হাবিব গো, কত ভালোবাসা দিলাম এ ভব সংসারে, এরাই একদিন মাটি দিয়া চলে যাবে দূরে। কত ভালোবাসা দিলাম এ ভব সংসারে, এরাই মাটি চাপা দিয়া চলে যাবে দূরে। তুমিও যদি না থাকিবা, তুমিও যদি না থাকিবা, কার দুয়ারে যাইব? ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আমি আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আমি আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে। ও হাবিব গো, বহু ভালোবাসা দেখি স্বার্থের পিছে ঘুরে, আমি বিনা স্বার্থে শুধু চাই নবী তোমারে। বহু ভালোবাসা দেখি স্বার্থের পিছে ঘুরে, আমি বিনা স্বার্থে শুধু চাই নবী তোমারে। স্বপ্নের ঘরে একবার আইসো, স্বপ্নের ঘরে একবার আইসো, কদম চুমিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আমি আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে। ও হাবিব গো, কোন দিন জানি মরে যাই গো, তারিখ জানা নাই। মরণ কালে কিছু চাই না, শুধু তোমায় চাই। আল্লাহু আকবার। ও হাবিব গো, কোন দিন জানি মরে যাই গো, তারিখ জানা নাই। মরণ কালে কিছু চাই না, শুধু তোমায় চাই। মরণ কালে আইসো কাছে, মরণ কালে আইসো কাছে, নয়ন জুড়াইব। ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব? আমি আপন বলে আর কারে ডাকিব? ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব? আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব? ও হাবিব গো, আপন বলে, ও হাবিব গো, কত ভালোবাসা দিলাম এ ভব সংসারে, সবাই আমায় মাটি দিয়ে চলে যাবে দূরে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? ভালোবাসা শুধু দুনিয়ার মানুষকে দিলাম আর দিলাম, যাওয়ার বেলায় সাদা কাফন ছাড়া আর কিছু। কথা ঠিক? এই জন্য ছন্দ, বহু দোষের দোষী আমি। দোষ আছে নি আমগো? আছে নি দোষ আমগো? দোষের সীমা নাই, তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই, তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। তুমি যদি না আসিবা, তুমি যদি না আসিবা, কার পানে তাকাইব? ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব? আমি আপন বলে আর কারে ডাকিব? ও হাবিব গো, আপন বলে।